যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয়করণের নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রস্তাবনা প্রত্যাখ্যান করলো। কেনই বা প্রত্যাখ্যান করলো, কারা প্রত্যাখ্যান করলো, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে রূপালী বাংলাদেশ পত্রিকা। এখানে বলা হচ্ছে, দীর্ঘদিনের দাবি দেওয়া নিয়ে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে শিক্ষা উপদেষ্টার বৈঠক শেষে শিক্ষকরা তাদের দাবি আদায়ের এক মাসের আলটিমেটাম দিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তা যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন আন্দোলনরত শিক্ষকরা। জানা গেছে, শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ এক হাজার টাকা বাড়িয়ে দুই হাজার ও চিকিৎসা ভাতা পাঁচশত টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলছেন, মন্ত্রণালয় বাড়ি ভাড়া ভাতা দ্বিগুণ করার কথা বললেও টাকার অঙ্কে তা মাত্র এক হাজার টাকা, যা বর্তমান যুগে খুবই নগণ্য। তবে মন্ত্রণালয় জানিয়েছে, শিক্ষকদের সব দাবি যৌক্তিক এবং আর্থিক সক্ষমতা অনুযায়ী তা বাস্তবায়নে উদ্যোগ নেওয়া হবে। বুধবার দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে আন্দোলনরত শিক্ষকরা তাদের দাবি আদায়ের এক মাসের আলটিমেটাম দিয়ে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। এর মধ্যে দাবি না মানলে আগামী পনেরো সেপ্টেম্বর সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি হুমকিও দিয়েছেন তারা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, তাদের দাবি যৌক্তিক, যা আদায়ে তিরিশ দিনের সময় দেওয়া হয়েছে। এর মধ্যে দাবি না মানা হলে সর্বাত্মক আন্দোলনে যাবেন তারা। এ সময় পনেরো সেপ্টেম্বর এমপিওভুক্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণাঙ্গ কর্মবিরতির হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়ার টাকা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা হবে। একটি সূত্র জানায়, সবাই শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য প্রাথমিক তথ্য পাওয়া গেছে, ধীরে ধীরে তা বাস্তবায়ন হবে বলে জানা যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ করার যদি প্রস্তাব দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, এটা খুবই নগণ্য শিক্ষকদের জন্য, এটা কখনো শিক্ষকরা মেনে নেবেন না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।